এআইএসএফ এর ক্যান্ডিডেট ব্যারাকপুর লোকসভার, আমাদের নামে কিছু মিথ্যা অপপ্রচার ও কুৎসা ছড়াচ্ছেন তৃণমূলের কিছু বন্ধুরা, তাদেরকে সতর্ক করতে চাই। আমার ইলেকশন এজেন্ট রাকেশ বেরা সিগনেচার নকল করে আমাদের কর্মীদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং আমাদের কর্মীদেরকে বিভ্রান্ত করে তাদের হার নিশ্চিত তারা জেনে তারপরে তারা আমাদের কর্মীদেরকে বিভ্রান্ত করার জন্য আমাদের ইলেকশন এজেন্টের ফর্ম, সেই ফর্ম, পোলিং এজেন্টের ফর্মগুলো নিয়ে তারা নকল করে তারা পোলিং এজেন্ট বসাতে চাইছে। আমি তাদের বিরুদ্ধে কড়া বার্তা দিতে চাই, এই ধরনের যদি কাজ তারা করে থাকে, আগামীকাল আমি প্রত্যেকটা বুথে বুথে ঘুরবো, প্রত্যেকটা জায়গায় ঘুরবো। তাদেরকে যদি আমি দেখতে পাই কোনো ধরনের কোনো রকমের কারচুপি করে তারা যদি আমার এজেন্টের সই নকল করে বসার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে আমি আইনি ব্যবস্থা নেব এবং তাদেরকে একদম আইনের মারপেচে ফেলে কিভাবে তাদেরকে ব্যবস্থা করতে হয় আমি সেটা বুঝে নেব। তার কারণ হচ্ছে আমাদের আইএসএফ লড়াইয়ে আছে, লড়াইয়ে থাকবে এবং লড়াই জারি থাকবে। আইএসএফ কোনো দিন পিঠ দেখিয়ে, পিছন দেখিয়ে পালিয়ে যায় না। আইএসএফ লড়াই করার জায়গায় আছে। আজকে ব্যারাকপুরের মতো জায়গায় লড়াই করছে এবং লড়াই জেতার জায়গায় আছে বলে তৃণমূলেরা আজকের সেটাকে ব্যর্থ করার চেষ্টা করছে, কিন্তু সে ব্যর্থ হবে না। ব্যারাকপুর লোকসভাবাসী জেনে গেছেন বিকল্প হিসেবে আইএসএফ এসছে, আইএসএফকে বেছে নেবে। এই দুর্নীতিবাজ এদের বিরুদ্ধে আইএসএফকে একত্রিতভাবে সংগঠিত করে পার্লামেন্টে পাঠাবেন এই ব্যারাকপুর লোকসভাবাসী। ওই যে আমাদের কর্মীদের কাছে বিশেষ বার্তা, আপনারা বিভ্রান্ত হবেন না, কোনো প্ররোচনায় পা দেবেন না, আপনাদের কাজ আপনারা করুন, আমাদের ইনস্ট্রাকশন ফলো করুন। আমি মোহাম্মদ জামির হোসেন কিভাবে বলছি এবং রাকেশ বেরা আমার এজেন্ট কিভাবে বলছে সেটার উপরে নজর দিয়ে কাজ করুন। আর কোনো রকমের যদি ওই রকম ভুয়ো এজেন্ট বসতে যায়, আপনারা কোনোদিন তাদের আইএসএফের ছত্রছায়ায় দেখেননি, তাকে সেই খোঁজটা নিয়ে আমাকে জানান, আমি তড়িঘড়ি তার বিরুদ্ধে অ্যাকশন নেব, তড়িঘড়ি তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব, তড়িঘড়ি আইনের ব্যবস্থা আওতায় এনে তাকে ব্যবস্থা গ্রহণ করব। এই বলে আমার এই বক্তব্য শেষ করলাম।